একজন লোক বলছে যে আরে আজহারির ওয়াজ শোনা জায়েজ নেই, আর একজন লোক বলছে তোমরাও ওয়াজ শোনো। কত বড় অহংকারী চিন্তা করা যায়। যুবকরা খারাপ পথ ছেড়ে দিয়ে তারা তাফসিরুল কুরআন মাহফিলে ছুটে যাচ্ছে, এটা শয়তানের কোনো সহ্য হচ্ছে না। আজকে মিজানুর রহমান আজহারির মাহফিলে 30 লক্ষ লোক হয়েছে 5টা বছর বিরহের কারণে। এখন যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই ময়দানে ওয়াজ করতেন, এই ময়দানে কোটি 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 লোক হতো। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখা যাচ্ছে কোরআনের সূর্যকে নিভেই দেওয়ার জন্য আমাদের প্রাণপ্রিয় আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলে ষড়যন্ত্র হচ্ছে কি হচ্ছে না? একজন মুমিন কখনো কোনোদিন এই ধরনের কথা তার মুখ দিয়ে আসতে পারে না। আল্লাহ বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আমার জমিনে অহংকার করিস না, গর্বভরে পদাচরণ করিস না, অহংকার করবি আমি কিন্তু পতন ঘটায় দেব। তা একজন আলেম হয়ে অহংকার করা যাবে? হিংসা করা যাবে? আমার মনে করতে হবে, আমার ভিতরে যদি এলমে তাসাউফের জ্ঞান থাকে, যদি তাজকিয়াতুল এলেম থাকে আমার ভিতরে, তাহলে মনে করতে হবে যে আমি সকলের থেকে নগণ্য, সকলের থেকে ছোট, আমার থেকে বড় অনেকেই আছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের বাড়িতে আজকে দেখেন, বিশেষ করে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরের যে মাহফিলে পঙ্গপালের মতো লোক হয়েছে, এইভাবে যুবকেরা এখনো সমস্ত কিছু ছেড়ে দিয়ে, যুবকেরা অপসংস্কৃতি ছেড়ে দিয়ে, মাদক ছেড়ে দিয়ে, যুবকরা খারাপ পথ ছেড়ে দিয়ে তারা তাফসিরুল কুরআন মাহফিলে ছুটে যাচ্ছে। এটা শয়তানের কোনো সহ্য হচ্ছে না। যারা ওই বামপন্থী তাদের সহ্য হচ্ছে না এটা, যে যুবকরা নামাজ পড়বে, কোরআন পড়বে, কারণ তারা চায় এই জমিনটাকে মাদকাসক্ত এবং এই জমিনটা আরো স্বৈরাচার এই জমিনে গঠন করতে। কারণ আবু জাহেল আইন পাশ করেছিল, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। এই জমিনে জেনা চলবে, ব্যভিচার চলবে, সুদ চলবে, ঘুষ চলবে, সমস্ত খারাপ জিনিস চলবে, কিন্তু আল্লাহর জমিনে এই কোরআন চলতে দেওয়া যাবে না। আজকে এই ফতোয়াগুলো আপনাদের আসে কোথা থেকে? যদি দেখা যাচ্ছে কিছুদিন আগে সংসদের সামনে জেমস এসে নাচছে, জেমস গান গাইছে, তা জেমস গান গাইছে, সেখানে নারী পুরুষ তো সব এক হয়ে গেছিল। এই ফতোয়াটা তো তখন আপনারা দিলেন না। একজন আলেম দিন প্রচার করতেছে, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ছুটে আসতেছে, এটা তো কোরআনের বিজয়। যুবকরা চরিত্র গঠন করবে কোরআন দিয়ে, কোরআন ছাড়া তো বিকল্প কোনো পদ্ধতি নাই।
দেখেন, এই মিজানুর রহমান আজহারি আসলে এটা কি তার সম্মান নাকি কোরআনের সম্মান? আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে কবুল করেছেন, আপনারা মেনে নেন। এখনো সময় আছে, হাতে ধরে পায়ে ধরে বলে যায়, হিটাহিটি কিলাকিলি করবেন না। এই হিটাহিটি কিলাকিলির কারণে আমরা জগৎ শ্রেষ্ঠ আল্লামা, আমরা কোরআনের শ্রেষ্ঠ রাহবরকে হারিয়ে ফেলেছি। যশোরে ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর এসেছে। কত সুন্দর চেহারা, কত সুন্দর মুখের ভাষা আলোচনা করেছেন। 25 থেকে 30 লক্ষ লোক সারা দেশ থেকে গাড়ি ভাড়া করে না খেয়ে এক সপ্তাহ আগে এসে বসে আছে এই কোরআন শোনার জন্য। মৌমাছি যেমন মধুর লোভে একটা ফুল এবং আর একটা ফুলের উপরে এরকম ছড়াই পড়ে মধু আহরণ করে, ঠিক তেমনি পঙ্গপালের মতো 9টা মাঠ, 9টা মাঠে একটা মাঠেও জায়গা দিতে পারে নাই। লক্ষ লক্ষ মানুষ এই কোরআনের ময়দানে ছুটে এসেছে এক মিজানুর রহমান আজহারি হুজুরের ওয়াজ শোনার জন্য। কারণ একটা বাতিল শক্তি হক প্রচার।